ভাটপাড়া পুরসভা অঞ্চলে 350 পুকুর ভরাট হয়ে গিয়েছে। সোমবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই দাবি করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার দাবি, ভাটপাড়ায় রেকর্ডেড 35টি পুকুর ভরাট হয়েছে। পুরসভার এক্সিকিউটিভ অফিসার নবান্নে অভিযোগ জানিয়েছেন, তবুও পুকুর ভরাট বন্ধ হয়নি। তার অভিযোগ, ভাটপাড়া পুরসভায় চেয়ারম্যানের জাল সই হয়, সেটা নিয়ে জেলাশাসক নবান্ন মমতা ব্যানার্জির কাছে অভিযোগ জানিয়েছেন। তার দাবি, কলকাতা কর্পোরেশন এলাকায় জলাভূমি সব উধাও হয়ে গিয়েছে, সব জলাভূমি ভরাট হয়ে বিক্রি হয়ে গেছে।
হোক বা চেয়ারম্যান হোক বা কাউন্সিলর হোক বা সিআইসি হোক, এভরিবডি মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় সব কাজ করছে। মমতা ব্যানার্জি কেন্দ্রীয় সরকারের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে জল সঞ্চয় করা,
জল ধরো জল ভরো,
জল ধরো জল ভরো, এই প্রকল্পটা চালু করেছিলেন, আপনার নিশ্চয়ই মনে হবে। সেখানে কয়েকশো কোটি টাকা কেন্দ্রীয় সরকার দিয়েছিল। আবার উনার দলেরই লোকেরা, বিশেষ করে শহর অঞ্চলে, আপনি অন্য কথা কেন বলছেন? ববি হাকিম ক্যালকাটা কর্পোরেশনে একটা জলা জায়গা নেই, প্রায় সবটাই ভরে বিক্রি করে দিয়েছে। জাভেদ খান, তারপরে ওই যে ছেলে যে কি ঘোষ, সুশান্ত ঘোষ, তাকে গুলি মারতে গেছিলো, জলাজমি নিয়ে মারতে গেছিল। আমাদের পৌরসভাতে আমি নিজেও ডিএমকে বহুবার লিখেছি এই জলাজমি নিয়ে, নিজে। এই পশ্চিমবাংলা ভাটপাড়া পৌরসভা এমন একটা পৌরসভা আছে যার চেয়ারম্যানের জালি সই হয়। এটা আবার ডিএম মমতা ব্যানার্জিকে রিপোর্ট করেছে, নবান্নতে রিপোর্ট করেছে, সে তথ্য আমার কাছে আছে। আসতে দিন না সময়, আমরা ঠিক বের করব। 35টা জলাজমি, পুকুর, রেকর্ডেড পুকুর, সিও লিখছে নবান্নকে, মমতা ব্যানার্জি ডিপার্টমেন্টকে, উনি তো ডিপার্টমেন্টের মালিক, ইও সরি ইও লিখছে, তারপরেও পুকুর ভরাট বন্ধ হয়নি। একটা আপনি দেখবেন 2 বছর না, 1-1.5 বছরের মধ্যে 3বার এখানে বিএলআরও চেঞ্জ হয়েছে। একটা চোরের ঘুঘুর বাসা পার্থভৌমিক তৈরি করেছে। বিডিও অফিস চোরের ঘুঘুর বাসা, বিএলআরও অফিস চোরের ঘুঘুর বাসা, এসডিও অফিস চোরের ঘুঘুর বাসা, এসডিওতে দুয়ারে সরকারের নামে জালি সার্টিফিকেট, আজকে সারা বাংলা ছয়ে গেছে তো। জালি সার্টিফিকেট দিয়ে এসসি এসটি সার্টিফিকেট বানানো, ওবিসি সার্টিফিকেট বানানো, যেখানে পশ্চিম বাংলায় 6% ওবিসি শো করছে সরকার আর 17% রিজার্ভেশন আছে, সেই রাজ্যে ভাটপাড়া পৌরসভাতে 35টা অফিসিয়ালি চিঠি দিয়েছে, 350 আনঅফিসিয়ালি হবে। সেই জমিগুলোকে বলে দিচ্ছে এটা জলা জমি ছিল না, এখানে 6 মাসে নাকি জল জমে না। মানে কত বড় এরা মিথ্যাবাদী হতে পারে, তথ্যটাকে লোটপাট করছে, পুরো জিওগ্রাফিক্যাল কন্ডিশনটাকে শেষ করে দিচ্ছে। পশ্চিম বাংলায় আজকে সুজিত বোস যতদিন ধরে মন্ত্রী হয়েছে, শুধু কলকাতাতে 100 বাজার এই নিয়ে পড়লো, 100 বাজার, তার প্রাইজ পোস্টিং আছে। এই বাজারগুলো পোড়ানো হচ্ছে, এই বাজারের একটা ইতিহাস আছে জানেন। এই যে বাজারটা কালকে পোড়ানো হলো, এই বাজার আগে রাজ্য সরকার থেকে এটাকে কলকাতা কর্পোরেশনকে দিয়েছে। কলকাতা কর্পোরেশন প্রায় 1.5 বছর, 2 বছর, 3 বছর হয়ে গেল, এখানে ভাড়া নিচ্ছে না, সেটাকে জোর করে উচ্ছেদ করার চেষ্টা করছে। প্রাইভেট লোকেদের সঙ্গে, সঞ্জীব গোয়েঙ্কার মতন লোকেদের সঙ্গে কথা হয়ে গেছে, ওটাকে দিয়ে দেওয়া হবে। দেখেছেন জেলটাকে বেচে দিল ওদের হাতে। তো এক পুরো নেক্সাস তৈরি হয়েছে। শুধু পৌরসভার 35টা পুকুর ভরাট না, আমি বলছি 350 পুকুর ভরাট হয়েছে এখানে। 3.50, 350 পুকুর এখানে ভরাট হচ্ছে। 35টা তো অফিসিয়ালি আমার কাছে ডকুমেন্ট আছে। আমি বিধায়ককে বলেছি জিরো আওয়ারে বিধানসভা তুলতে, কোনো উত্তর পাবো না। মমতা ব্যানার্জি কোনো উত্তর দেবে না, মমতা ব্যানার্জি কোনো প্রশ্নের উত্তর দেন না, উনি আসেন না।
আপনি যখন চেয়ারম্যান ছিলেন তখন বিএলআর এরকম চেঞ্জ হয়েছিল পরপর?
সে আমার তো মনেই নেই কোনো বিএলআরও চেঞ্জ হয়ে, 3 বছর 4 বছর হয়তো কেউ চেঞ্জ হয়েছে, কিন্তু বিএলআরও অত বড় আপনি দেখবেন সব থেকে বেশি এফআইআর করে এখনও আমাকে সাক্ষী দিতে যেতে হয় এই পুকুর ভরাট নিয়ে। আমি পুকুর যারা কোনো দিন ভরাট করেছে আমি উপড়ে দিয়েছি, ফাইন নিয়েছি, তাদেরকে জেলে ঢুকিয়েছি, বহু কেস আছে, এফআইআর করা আছে। জগদ্দল থানা, ভাটপাড়া থানা আপনি চেক করবেন। আমি নিজে এফআইআর করতাম, দেখতাম কোনো লোক এফআইআর ভয় করবে না, আমি নিজে করতাম।
দাদা, ভাইস চেয়ারম্যান বলছে ব্যর্থতা, পুলিশকে জানানো কি?
এটা মাতালের কথা কেন জিজ্ঞেস করেন আপনি? বিকাল পৌরসভার মধ্যে মদ খায়, পৌরসভার মধ্যে মাছ মাংস রান্না করে মদ খাওয়া হয় ওখানে, বারে বসে পয়সা লুটায় এরা। আপনি কি বলছেন? এরা জলাজমি ব্যর্থতা। আপনি দেখুন এখন ভালো ড্রেন সেটাকে ভেঙে দিচ্ছে, ভেঙে ইট, পুরনো ইটগুলোকে বিক্রি করে দিচ্ছে, নিচে ইটগুলোকে তুলে বেচে দিচ্ছে, মাটিগুলো বেচে দিচ্ছে, ওই মাটি নিয়ে পুকুর ভরাট করছে। আর টাকা কেন্দ্রীয় সরকারের টাকা এসছে, সেই টাকাগুলোতে নিচে কোনো এ দিচ্ছে না, ঢালাই নেই, আর পুকুর দাঁড় করে দিচ্ছে, ড্রেন দাঁড় করে দিচ্ছে। ভাবতে পারেন?
দাদা, এই পুকুর বলছে যে একটি সিস্টেম আছে যে এই যে ক্যারেক্টার বদলানো, মুখ্যমন্ত্রী যেখানে বলছে ক্যারেক্টার বদলানো যাবে না, পুকুর পুকুরই, যে সেই আগে যাই থাকুক তার হিস্ট্রি।
পারে না। দেখুন পারে না। 6 মাস যেখানে, 6 মাস ছেড়ে দিন, 2 ফুট জল যেখানে জমে থাকবে সেই জায়গাটাকে কেউ ভরাট করতে পারে না। কিন্তু আমাদের একটা দুর্ভাগ্য আছে, এই দেশের দুর্ভাগ্য বলছি, আমি কোনো জুডিশিয়ারিকে চ্যালেঞ্জ করছি না, বাট যত জুডিশিয়ারি ডিলে আছে আর জুডিশিয়ারি কথাও কেউ মানছে না। ধরুন আমি গ্রিন ট্রাইব্যুনালে গেলাম, গ্রিন ট্রাইব্যুনালে একটা অর্ডার করলো, সেই অর্ডারটা তো পুলিশ মানছে না, বিএলআরও মানছে না, পৌরসভা মানছে না, আর মানুষ ভয়ে বলছে না।
সিং তিনি দাবি করেছেন ভাটপাড়া পুরো অঞ্চলে 35টি পুকুর ভরাট করা হয়েছে এবং পৌরসভার চেয়ারম্যানের সই রীতিমতো জাল করা হচ্ছে, ডিএম সেটা মুখ্যমন্ত্রীর কাছে কমপ্লেনও করেছেন এবং ভাইস চেয়ারম্যানের রুমে অর্থাৎ আক্তার রুমে নাকি সবসময় মাংস ভাত খাওয়া হয়, উল্টোপাল্টা কাজকর্ম করা হয়। বিষয়গুলো নিয়ে আপনি কি বলবেন?
প্রথম দিয়ে শুরু করি, কি বলেছেন প্রথমেরটা কি?
35টা পুকুর ভরাট হয়েছে,
35টা পুকুর ভরাট হয়েছে।
তার রেকর্ড আছে।
আমাদের মিউনিসিপ্যালিটির এন্ড থেকে যে পুকুরই জলাভূমি বোঝানোর চেষ্টা হয়, আমরা লিগ্যাল স্টেপ নিই, নোটিশ সার্ভ হয়। এখন তারপর এটা কিছুটা বাস্তবতা আছে, সব পুকুর আমরা খুঁড়ে দিতে পারিনি, এই আর কি বলুন।
35
এই পুকুর যে ভরাট হয়, এই যে কাগজপত্র উনি যে দাবি করছেন যে কাগজ থাকা সত্ত্বেও পুকুরগুলো খোঁড়ানোর ব্যাপারে পৌরসভা কোনো উদ্যোগ নেয়নি, লিগালি 38 থেকে 35টা পুকুর ভরাট হয়েছে,
না দেখুন, সেটা ওনার কাছে তথ্য থাকতে পারে। হ্যাঁ, আমরা নোটিশ সার্ভ করেছি। নোটিশ সার্ভ করেছি মানে ওয়াটার বডি ফিলিং স্টপ করার জন্য আমরা যে নোটিশ সার্ভ করেছি, তার মানে আমাদের সততা এবং আমাদের চেষ্টা, তার তো কোনো ত্রুটি নেই। ত্রুটি থাকলে আমরা নোটিশ সার্ভ কেন করতাম? নোটিশ সার্ভ করেছি মানে স্বাভাবিকভাবেই থানাকেও জানিয়েছি। বাট আমরা যেটা
গ্রেপ্তার তো হয়নি।
এফআইআর হয় না,
বলছি, এফআইআরও হয়, এফআইআর হয়নি এমন কথা না, এফআইআর হয়, বাট এক্সিকিউট মানে পূর্বের অবস্থায় সব ফিরিয়ে দিতে পারিনি, এটা বাস্তব সত্য, এটা ব্যর্থতা।
এগুলো কি ব্যর্থতা?
দেখুন, এইটার দায়িত্ব আমি কেন নিতে পারি না, আমি ভাইস চেয়ারম্যান, এটার এক্সিকিউটিং অথরিটি আমি না। এটা বরঞ্চ আপনি সিআইসি পিডাব্লিউডিকে যদি প্রশ্ন করেন তাহলে উনি অ্যান্সারটা আরও অ্যাপ্রোপ্রিয়েট দিতে পারবে।
আর কে আছেন এই দপ্তরে? চেয়ারম্যান কি বলতে পারেন?
মানে এই দপ্তরের হ্যাঁ, চেয়ারম্যান তো অবশ্যই, চেয়ারম্যান তো ওভারঅল চেয়ারম্যানই, সিআইসি পিডাব্লিউডি বলতে পারবে এটা। কারণ আমরা নোটিশ সার্ভ হয়েছে, আমরা ওয়াটার বডি ফিলিং যেগুলো হচ্ছিলো সেগুলো বন্ধ করার জন্য আমরা নোটিশ সার্ভ করেছি। এই না স্যার, পূর্বের অবস্থায় ফিরিয়ে দিতে আমরা পারিনি সবগুলো, না একটা দুটো পেরেছি হয়তো, সব পারিনি।
তারপরেও অবস্থা হয়নি, একটাও না। আর মানছি না যে 35টা পুকুর ভরাট হয়েছে।
দেখুন, এই সংখ্যাটা ঠিক এরকমই আশপাশ, কারণ আমাদের একদিন মিটিংয়ে ইও সাহেব এরকম বলেছিলেন, মানে সংখ্যাটা, বাট আমি এটা এক্স্যাক্টলি বলতে পারবো না একদম।
একটা গুরুতর অভিযোগ করেছে যে চেয়ারম্যানের সই জাল হয়, সেই কপি নাকি ডিএম সাহেব মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন। আপনি জানেন বিষয়টা?
বাবা, উনি এত দূর জেনে গেছে, বাবা উনি তার মানে নবান্নতে যোগাযোগ আছে ওনার, বাবা ওনার তার মানে নিশ্চয়ই নবান্নতে যোগাযোগ আছে। হ্যাঁ, যাক, বলছি এটা একটা ক্রিমিনাল অফেন্স, এটার অ্যান্সার আর দিতে পারে থানা, আর যার সই জাল হয়েছে তাকে গিয়ে প্রশ্নটা করুন, ঠিক অ্যান্সার দেবে। এটা তো ক্রিমিনাল অফেন্স, যদি চেয়ারম্যানের সই জাল করে, এটা ক্রিমিনাল অফেন্স।
মানে আপনি জানেন এরকম কোনো ঘটনা ঘটেছে?
আমি জানবো কী করে? কারণ নিশ্চিতভাবেই যদি সত্যি হয় আর যার সই জাল হয়েছে সে যদি জানে, নিশ্চিতভাবেই সে এফআইআর করেছে। আর এছাড়া যদি উনি না জানে, মাননীয় প্রাক্তন সাংসদ জানে, বাবা, তার মানে ওনার সঙ্গে খুব গভীর সম্পর্ক আছে নবান্নের, এটা প্রমাণিত হয়।